আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো। ভিডিওটি আপনারা সরাসরি দেখছেন Zafar sun ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। সুপ্রিয় দর্শক, এখানে কোরিয়ান ভাষা পারদর্শী সার্কুলার 2024-এ যারা চূড়ান্ত নিবন্ধন করতে পেরেছেন, অর্থাৎ গতকালকে যে 20 ফেব্রুয়ারি তারিখে আপনারা যারা চূড়ান্ত নিবন্ধনটা সম্পন্ন করতে পেরেছেন তারা তো করেছেনই, ঠিকই আছে। আর যারা করতে পারেননি এই 30,652 জন কোটার মধ্যে তাদের অনেকের মধ্যে অনেক হতাশা কাজ করেছে, অনেক প্রেসট্রিকশন কাজ করেছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে বিশেষ করে যে চূড়ান্ত নিবন্ধনটা সম্পন্ন করতে না পারার কারণে বাগেরহাটের কাতলি গ্রামের সজীব বসু নামে এক ভাই সে গতকালকে আত্যহত্যা করেছে এবং অবশেষে সে গলায় ফাঁস দিয়ে মারা গেছে। অপরদিকে কুমিল্লার আরেক ভাই, সে মূলত তার মেন্টালিটিটাকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে সে মানসিকভাবে স্ট্রোক করেছে এই চূড়ান্ত নিবন্ধন করতে না পারার কারণে। পরবর্তীতে তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হলো, এরপর আইসিইউতে রাখা হলো, এরপর এখন মোটামুটি তার পর্যায়টা এখন স্বাভাবিক আছে। তো এই যে বাগেরহাটের সজীব বসু নামের যে ভাই মারা গেল, তার বয়স 25 থেকে 26। সে বিগত এক বছর যাবৎ কোরিয়ান ভাষা পড়াশোনা করতেছে এবং এই ভাষা পারদর্শী সার্কুলারে এবার যেহেতু একটা সার্কুলারটা বড় ছিল কোটা, তার টার্গেট ছিল এই সার্কুলারে সে অংশগ্রহণ করা। এখন এই যে 30,652 জনের মাত্র কোটা, এখানে এখন ভাষা শিক্ষা কোরিয়ান ভাষা জানা লোক প্রায় 1.5 লক্ষের মতো আছে বা 1,40,000 প্লাস। তো এক্ষেত্রে সবাই তার এই মুহূর্তে চান্স দেওয়া সম্ভব না। এখন এখানে boesl বা এইচআরডি কোরিয়া দোষ দিয়ে লাভ নাই, কারণ যেভাবে কোটাটা তাদের ওই দেশের শ্রমিকের যে হারে চাহিদা ওই অনুপাতে আমাদের দেশের যে কোটা দিয়েছে সেই অনুপাতে তারা প্রকাশ করেছে। এবং এর আগে মূলত এই ভাষা পারদর্শী সার্কুলারের আবেদনের ক্ষেত্রে যে সনদপত্র বা সার্টিফিকেটের বিষয়টা শিথিল করে দিয়েছে, এই কারণে তো অধিকাংশই আবেদনের সুযোগ পাচ্ছে। আর যদি এই শিথিলতাটা যদি নিয়ে না আসতো তাহলে তো কিন্তু অনেকেরই আবেদন করাটা সম্ভব হতো না। তো boesl তো এই বিষয়টা আপনাদের এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের সুবিধার্থে বিশেষ করে এই শিথিলতাটা এনেছে। তো এই যে এখন দক্ষিণ কোরিয়াতে যারা আসবেন EPS এর মাধ্যমে সরকারিভাবে, এটা হচ্ছে একটা দীর্ঘ প্রসেস বা দীর্ঘ প্রক্রিয়া। এই লাইনে যারা আসবেন এখানে মূলত দীর্ঘ সময়, এরপর অধ্যবসায় এবং অনেক সময় সাপেক্ষ বিষয় নিয়ে মাথায় আসতে হবে, ধৈর্য থাকতে হবে। ওই যে এটা তো আর সৌদি আরব না যে হ্যাঁ ঠিক আছে দালালে বিষয়টা ধরাই দিয়েছে 3.5 লাখ থেকে 4.5 লাখ 5 লাখ যার থেকে যা নেয় নিয়ে এরপর এখানে 15 দিন এক মাসের মধ্যে নিয়ে আসে, এরপর আসে কাজ বানা নানান ধরনের জটিলতা। তো কোরিয়ার ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে এটা যেহেতু একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে অতিবাহিত হয় বা boesl নিয়ন্ত্রণ করে, এখানে দালাল বা কোনো তৃতীয় বা থার্ড পক্ষের কোনো হস্তক্ষেপের সুযোগ নেই। তো এখানে দক্ষিণ কোরিয়াতে একজন শ্রমিক আসতে মোট 20টি ধাপ অতিক্রম করার পরে সে দক্ষিণ কোরিয়াতে আসার চান্স পায় পূর্ণরূপে। তো এখানে প্রথমত মূলত অনলাইন নিবন্ধন করতে হয়, এরপর কোরিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, আবার এই ভাষা পরীক্ষায় অনেকে বাদ পড়ে যায়, এর পরবর্তীতে স্কিল টেস্ট হয়, স্কিল টেস্টে অনেকে বাদ পড়ে, এর পরবর্তীতে রোস্টার হয়। তো যখন একজন শ্রমিক রোস্টারভুক্ত হয়, অর্থাৎ সে কোরিয়ার ডাটাবেজে অন্তর্ভুক্ত হলো, এটা হচ্ছে বিষয়। তো রোস্টারভুক্ত যারা হয় এর মধ্যে অধিকাংশরাই কিন্তু আসার চান্স পায়। আবার অনেকে এই রোস্টার যে একজন যে শ্রমিক রোস্টারভুক্ত হয়, রোস্টার মেয়াদ থাকে 2 বছর, অর্থাৎ এই 2 বছরের মধ্যে যে কোনো দিন তার বিষয় আসতে পারে। তো আবার অনেক সময় রোস্টার মেয়াদ যখন উত্তীর্ণ হয়ে যায়, এখান থেকে অনেকে দক্ষিণ কোরিয়াতে আসার চান্স নাও মিলে। অর্থাৎ 100 জন শ্রমিকের যদি রোস্টারভুক্ত হয়, গড়ে 96, 97 অধিকাংশের আসার চান্স পায়। তবে যাদের নসিব একান্তই খারাপ হয়ে যায়, হয়তো দু একজন বাদ পড়ে যায়। সহজ কথা হলো দক্ষিণ কোরিয়ার ব্যাপারটা হচ্ছে পুরোটা হচ্ছে অনেকটা নসিবের ব্যাপার। আল্লাহ যদি আপনার ভাগ্যে রাখে বা কপালে রাখে, তাহলে আপনি সঠিকভাবে চেষ্টা করলে দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন। আর যদি নসিবে বা আপনার ভাগ্যে যদি না থাকে, তাহলে সবাই চেষ্টা করে আপনাকে কোরিয়াতে পাঠাতে পারবে না। এটা হচ্ছে মূল বিষয়। সুপ্রিয় দর্শক, এখন গতকালকে এই যে চূড়ান্ত নিবন্ধনটা করতে না পারার কারণে বাগেরহাটের সজীব বসু নামে যে ভাই আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন এবং তিনি শেষ পর্যন্ত মারাও গিয়েছিলেন, তো এই যে আত্মহত্যাটা যে করেছেন, এতে কি কোনো সমাধান এসেছে? উল্টো আরও ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবার এবং সবাই শোকাহত, আমরাও এতে শোকাহত। এখন দেখেন, দক্ষিণ কোরিয়াতে আসতে না পারলে যে আত্মহত্যার পথ বেছে নিতে হবে এমনটা কিন্তু ঠিক না। আবার অনেকে কি করেন, যখন কোরিয়ান ভাষা পরীক্ষা দিতে বা কোরিয়ান ভাষা পরীক্ষা অংশগ্রহণ করেন, ওই সময় পরীক্ষার কয়েক মিনিট পূর্বে ওইখানে টিচাররা, বিশেষ করে বাংলাদেশের যারা দায়িত্বরত থাকে, ওনারা বলে দেন যে কারো যদি পরীক্ষা খারাপ হয়, আপনারা মূলত মানসিকভাবে ভেঙে পড়বেন না, হতাশ হবেন না। অনেকে আবার অনেক ধরনের মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়, অর্থাৎ দুশ্চিন্তার কারণে। তো এগুলো ব্যাপারে, এ সকল ব্যাপারে তারা সতর্ক করেন। আবার অনেকের পরীক্ষা খারাপ হলে ওই জেদের ছোটে বা খ্যাবের চোটে ওই যে লিসেনিং পরীক্ষা দেওয়ার সময় যে হেডফোন ইউজ করা হয় এর তার মাছ ছিঁড়ে ফেলাই দেয়। তো এগুলো কিন্তু ঠিক না। অর্থাৎ এরকম এই যে উগ্রতা বা এই যে জেদ, এগুলা কমায় রাখতে হবে বা নিয়ন্ত্রণ রাখতে হবে। এখন দেখেন, এই যে সজীব বসু নামে যে ভাই মারা গেল, অথচ সে ঠিক আছে এখানে চূড়ান্ত নিবন্ধনের চান্স পায়নি, সে তো একা পায়নি, হাজার হাজার আবেদনকারী সুযোগ পায়নি, মাত্র 30,652 জনের না সুযোগ পেয়েছে। তো এই যে মার্চের 4 এবং 5 তারিখে পুনরায় আবার কিন্তু কিছুদিন পরে লটারি সার্কুলার আসতেছে। এই লটারি সার্কুলারে তো তার আবেদন করার সুযোগ ছিল। তো এই লটারি সার্কুলারে আবেদনটা করলে হয়তো আল্লাহ তাআলা যদি তার ভাগ্যে রাখতো, তো ওইখানে দেখা যাচ্ছে তার নামটা চলে আসতো, তাহলে তো তার সুযোগ চলে আসছে। তো এত অধৈর্য হলে হবে না। সহজ কথা একটাই বলবো, আপনারা যারা এই দক্ষিণ কোরিয়ার এই লাইনে আসবেন, নিজেকে বিশেষ করে এই সব কিছু জেনে শুনে এখানে আসার চেষ্টা করবেন এবং নিজের মেন্টালিটি, এরপর নিজের ধৈর্য, অধ্যবসায়, এগুলোকে সব কিছুকে দৃঢ়তার সহিত আপনাদেরকে এই লাইনে আসতে হবে। এখানে প্রত্যেকটি ধাপে রয়েছে অনিশ্চয়তা। এই অনিশ্চয়তার ধাপগুলো অতিক্রম করে একজন শ্রমিক দক্ষিণ কোরিয়াতে EPS কর্মী হিসেবে আসার সুযোগ পায়। সুপ্রিয় দর্শক, এই গতকালকে চূড়ান্ত নিবন্ধনটা সম্পন্ন করতে না পারার কারণে যে একজন ব্যক্তি গলায় ফাঁস দিয়ে মারা গেছেন এবং পৃথিবী থেকে চিরতরের জন্য চলে গেছেন। তো অর্থাৎ আপনারা যারা এই দক্ষিণ কোরিয়াতে EPS কর্মী হিসেবে আসতে চান এবং ভবিষ্যতে আসবেন এই লাইনে, আপনারা মূলত এই যে এখানে একটা দীর্ঘ প্রসেস বা দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার রয়েছে, এই বিষয়গুলো মাথায় রেখে এবং প্রত্যেকটি ধাপে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ এখানে প্রতিটি ধাপে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। যদি রোস্টার থেকে বাদ পড়েন যে দু চারজন ব্যক্তি, মনে করতে হবে যে আপনি সে একজন ব্যক্তি বাদ পড়তে যাচ্ছেন, এরকম মন মানসিকতা নিয়ে আপনারা এই লাইনে আসবেন। তো যাতে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে কারো লাইফে এই ধরনের আর কাহিনী না ঘটে, অর্থাৎ আপনাদেরকে সতর্কতা করা বা সচেতন করা। ভিডিওটি সকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।